আপনার শত্রু যদি আপনাকে খুব বেশি ডিস্টার্ব করছে, আপনার শত্রু যদি আপনার পেছনে লেগে থাকে, ওই শত্রুর থেকে হেফাজতে থাকা, শত্রুর থেকে বেঁচে থাকার জন্য আপনি সূরা ফাতাহার এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলের বরকতে আপনি শত্রুর থেকে নিরাপত্তা থাকবেন, শত্রুর থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে, বাঁচিয়ে রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুর থেকে হেফাজতে থাকা, শত্রুর থেকে বেঁচে থাকা, শত্রুর কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনার থেকে নিরাপত্তা থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ফাতার এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে, শত্রুর থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেইভাবে যেই নিয়মে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন এই সূরা ফাতার আমলের বরকতে আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে, শত্রুর থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন কমেন্ট করছেন যে হুজুর শত্রুর থেকে নিরাপত্তা থাকা, শত্রুর থেকে হেফাজতে থাকার একটা পাওয়ারফুল আমল আপনি দিবেন। অনেকজন আমাকে রিকোয়েস্ট করেছেন, তার জন্য আমি এই আমলটা আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা একটা মামুলি আমল না, এটা হচ্ছে কোরআনি আমল, সূরা ফাতাহার আমল। এই সূরা ফাতাহ যদি আপনি এই আমলটা করেন ইনশাআল্লাহ তাআলা আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন, শত্রুর থেকে আপনি বেঁচে থাকবেন। শত্রু আপনার কোনো কিছু করতে পারবে না, শত্রু অন্ধ হয়ে যাবে, আপনাকে দেখতেই পাবে না। আপনার ব্যাপারে সে কুমন্তব্য করার জন্য তার মাইন্ডটাই কাজ করবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনারও এরকম সমস্যা থেকে থাকে যে আপনার শত্রু আছে এবং সে শত্রু আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, সব জায়গায় সে বাধা দিচ্ছে, আপনার প্রতি দিনের প্রতি দিন অত্যাচার জুলুম করতেছে, এমন যদি আপনার মনে হয় বা আপনার যদি ভয় থাকে যে শত্রু আমার কোনো ক্ষতি করছে বা করে দিতে পারে, এমনটা অবস্থায় ওই রকম টাইমে আপনি এই সূরা ফাতাহার এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনি শত্রুর থেকে নিরাপত্তা থাকবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন।
এই আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা যে কোনো দিন আপনারা পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে, উজুর সহি কিবলামুখী হয়ে আসরের নামাজের পর অথবা জহরের নামাজের পর আপনি এই নকশাটিকে লিখবেন। দেখুন এখানে সুন্দর মতো করে লেখা রয়েছে, এটা হচ্ছে সূরা ফাতাহ। সূরা ফাতাহ, এই সূরা ফাতাহ যদি কোনো ব্যক্তি লিখে নিজের কাছে রাখে, ঠিক আছে, जो कोई इस नक्श को अपने पास लिख कर रखे हासिदों से हसद से महफूज रहेगा, মানে শত্রুর শত্রুতামির থেকে হেফাজতে থাকবে, দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজতে থাকবে। কেউ যদি আপনাকে কুফরি, ব্ল্যাক ম্যাজিক, যাদুটোনা, কুফরি কালাম, বান ইত্যাদি এগুলি করে থাকে, সেখান থেকে আপনি হেফাজতে থাকবেন, সেখান থেকে আপনি নিরাপত্তা থাকবেন। তার জন্য আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনারা এই নকশাটাকে লিখে নিজেদের কাছে রাখুন, কেউ আপনার কিছু করতে পারবে না, কেউ আপনার কিছু করতে পারবে না, কোনো শত্রু আপনার প্রতি কোনো রকমের চালান, কোনো রকমের কুফরি, ব্ল্যাক ম্যাজিক, যাদুটোনা কিছুই করতে পারবে না। দেখুন এখানে সুন্দর মতো করে লেখা রয়েছে, আর এটা হচ্ছে যে সূরা ফাতাহ। দেখুন এটা হচ্ছে সূরা ফাতাহ, আর এখানে সুন্দর মতো করে লিখেছে, जो कोई इस नक्श को अपने पास रखे हासिदों के हसद से महफूज रहे। ঠিক আছে, দেখুন খুব সুন্দর মতো করে লেখা রয়েছে। ঠিক আছে, এবার দেখুন আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এই নকশাটা কীভাবে লিখবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি শুধু আপনাদের সুবিধার জন্য, আপনাদের ভালোবাসার জন্য এই নকশাটাকে কিভাবে লিখবেন সেটা আমি লিখে রেখেছি আগে থেকেই, ঠিক আছে, এবং আপনাদেরকে বুঝিয়েও দিচ্ছি, তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সর্বপ্রথম আপনারা এরকম একটা 16খানার বক্স তৈরি করবেন। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই যে 16খানার একটা সর্বপ্রথম আপনি বক্স তৈরি করবেন, ঠিক আছে।
আপনারা আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে মসল্লার উপরে বসে বসে সাদা কাগজের উপরে কালো রঙের কালি দিয়ে আপনারা 16খানার বক্সটা তৈরি করবেন। তারপরে আপনারা তিনবার দরুদ ইব্রাহিম পড়ে কলমে অথবা যে কোনো দরুদ পড়ে কলমে ফু দিয়ে দেবেন। তারপরে সর্বপ্রথম আপনি এখানে 7 8 6 লিখবেন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। এই 786 যখন লেখা হয়ে যাবে সম্পূর্ণ, তখন আপনি এই যে 1 নম্বর দিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন তো, এটা 1 নম্বর। এই লালগুলো আপনাকে লেখার প্রয়োজন নাই, যেগুলো কালো রঙের রয়েছে সেগুলো লিখবেন। এটা 1 নম্বর শুধু আপনাদের বোঝার জন্য। এই বক্সটা, এটা 1 নম্বর বক্স, এটা আপনাকে আগে পূর্ণ করতে হবে, ঠিক আছে? এই তাবিজটার নিয়ম এরকমভাবেই হবে। এটা 1 নম্বর ঘর, তো এইটা আগে ভরে দেবেন 9 9 1 7 4, এটা ভরে দেবেন। এটা যখন হয়ে যাবে তখন আপনি দেখবেন 2 নম্বর কোথায় আছে, এই যে 2 নম্বর, এই 2 নম্বর ঘরটা সম্পূর্ণ করবেন। 2 নম্বরটা হয়ে গেলে আপনি খোঁজ করবেন যে 3 নম্বর ঘর কোনটা, তো 3 নম্বর ঘর এইটা, এখানে লিখবেন। তারপরে 4 নম্বর ঘরে লিখবেন, তারপরে 5 নম্বর ঘর লিখবেন, তারপরে 6 নম্বর ঘর লিখবেন, তারপরে 7, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, তারপরে 11, তারপরে 12, তারপরে 13, তারপরে 14, তারপরে 15, তারপরে 16। এভাবে আপনি সম্পূর্ণ করবেন। করার পর আপনি তিনবার আবারও দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনি এটাতে তিনটে ফু দিয়ে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে আপনি কাপড়ে অথবা চাঁদির মাদুলিতে ভরে আপনি আপনার কাছে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এটা রাখার পর দেখবেন আপনার কোনো রকমের অসুবিধা হচ্ছে না, কোনো শত্রু আপনার কোনো কিছুই করতে পারবে না, একটা বাল আপনার হিলাতে পারবে না, চুল, বাল বলতে আবার খারাপ উদ্দেশ্য নেবেন না, একটা চুল আপনার বেঁকা করতে পারবে না। এই তাবিজটা যদি আপনি রাখেন, এটা হচ্ছে সূরা ফাতাহ, ঠিক আছে, সূরা ফাতাহ। এই সূরা ফাতার আপনি যদি নাকশাটি যেভাবে আমি যেই নিয়মে বললাম সেই নিয়মে যদি লিখে আপনি আপনার কাছে রাখেন, ব্যবহার করেন, ইনশাআল্লাহ তাআলা কেউ আপনার কিছু বিগাড়তে পারবে না, কেউ আপনার কোনো রকমের কিছু করতে পারবে না, কোনো হাসিদ, কোনো শত্রু, কোনো দুশ্মন আপনার একটা চুল বেঁকা করতে পারবে না। এটার এতটাই পাওয়ার। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং এই রিলেটেড নিয়মিত আপনি ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদের বুঝতে বা কোনো রকমের সমস্যা হয় যে বুঝতে পারেননি, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, অথবা ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আর এই আমলটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি একটা মহব্বত থেকে, দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদের পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। যে কোনো মহিলা করতে পারেন এটা, যে কোনো পুরুষ করতে পারেন, নিজের জন্য করতে পারেন, অন্য কাউকে আপনি করে দিতে পারেন। তবে কিন্তু আপনাকে নামাজি হতে হবে, আপনাকে সৎ লোক হতে হবে, তবেই আপনার এই মানে নকশাটা কাজে লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।